Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বাবান পড়তে গেছে আর আমার রান্না হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাব। খাওয়া দাওয়া আজকে কারোরই হয়নি, তেমন কী রান্না করলাম তেমন কিছু নয়, একটু মাছের ঝোল করে নিলাম আর সবজিটাকে একটু জাল করে নিলাম। দেখো অনেকটা সবজি রয়ে গেছে, আরও কালকে মাছের ঝোল রয়ে গেছে, ওটা তো ফেলে দিতে হবে। তো সবজিটা ফেলতে মন চাইলো না, সেই কারণে একটু জাল করে নিলাম। এই হলো মাছের ঝোল আর সবজি রয়ে গেছে। তো চলো এই দিয়ে খাওয়া হোক। তো চলো এখন আর কথা বাড়াই না, রেডি হয়ে নেই, শুরু হয়ে গেছে। এত গরম লাগছে আর ভালো লাগছে না, যে মন করছে না যে ডিউটি যাই, যেতে তো হবেই। তো চলো রাখি। অবশ্য আজকে মনে হয় পুরো ডিউটি করবো না, হাফবেলা করে চলে আসবো। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেল, শ্যাম্পু করে নিলাম। আজকে সানডে, ভাবলাম আজকে জামা কাপড়গুলো যেহেতু কাছাকাছি হয়ে গেছে, তো ভাবলাম স্নান শ্যাম্পু করে নিই, একটু সময় পেলাম। স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। তো চলো এখন ফটাফট রেডি, আর একটু ডিউটি করে এসে ভেবেছিলাম যাবো না লাঞ্চের পর, তো যাবো এক জায়গায় যাবো, এক জায়গায় কি ঘুরতে তো আর নয়, ডক্টরের কাছে যাব। তো যাই হোক চলো আর একটু ডিউটি করে আসি, কারণ এখনই যেতাম, যা রোদ, রোদ দেখে ভয় লাগছে, এই রোদে বাইরে বেরোনো যাবে না তোমাদের দাদাভাইকে নিয়ে। তো সেই কারণে ভাবলাম 4টার দিকে একটু রোদটা কমবে, তো তখনই যাবো, তাই ভাবলাম। তো চলো আর একটু ডিউটি করে আসি, পরে কথা হচ্ছে। এখন রাখি, রেডি হয়ে নেই, ডিউটি যেতে হবে, বাবানকে খেতে দিয়ে দিই, চলো। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেলাম ডিউটি থেকে এসে খুব তাড়াতাড়ি রেডি হলাম। তো চলো বেরিয়ে যে দাঁড়িয়ে আছে তোমাদের দাদাভাই। তো চলে এলাম, ডাক্তার দেখানো হয়ে গেল, একটু মার্কেটে ঢুকেছি। বাবা আমি তোমাদের দাদাভাই একটু ঘুরে ঘুরে দেখছি, অনেকদিন পরে এলাম মার্কেটে আজকে, তাই ঘুরে হচ্ছে। তোমাদের দাদাভাই তো আগে আগে একটু মার্কেটে ঢুকলাম, ঘোরাঘুরি। তো একটু শপিং মলে ঢুকেছিলাম, দেখো কি ভিড় আর প্রচণ্ড গরম লাগছে, আকাশটা খারাপ, তো বেরিয়ে পড়লাম। তো এখন চলো যাওয়া যাক। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া হচ্ছে, চাউমিন নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নেই। তো চলে এলাম ঘরে, এসে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে বাসনগুলো মেজে নিলাম। দুপুরে খেয়ে খাওয়া দাওয়ার বাসনগুলো তো মেজে যেতে পারিনি, কারণ ডিউটি থেকে এসে আমি ড্রেসটা পরার টাইম দিচ্ছে না আমাকে, তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। ডিউটি থেকে এসে খালি কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে গেলাম। তো বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো মেজে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে ভাত বসিয়ে দিলাম। এখন আর তেমন কিছু করবো না, একটু সেদ্ধ ভাত করে খেয়ে নেওয়া, ভালো লাগছে না। তো চলো রান্নার দিকে যাই, ভাতের জলটা বসিয়ে দিয়ে এসছি, চালটা দিয়ে দিই। চলো, কোথাও একা লোকের কোথাও যাওয়া খুব মুশকিল, এক তো ডিউটি করতে হয়, ডিউটি করে ঘরে সম্পূর্ণ কাজ করে তারপরে গিয়ে আবার এসে সব কাজ করা খুব কষ্ট। তো চলো ভাতটা বসিয়ে দিই, 9টা, পাক্কা 9টা বেজে গেছে, 9টা বেজে গেছে, ভাতও বসানো হয়নি। ডাল সেদ্ধটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এখানে ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমগুলো মামলেট করব। এখানে অল্প পাঁপড় নিয়ে নিয়েছি, পাঁপড়টা ভেজে নেই। চলো, কড়াইটা গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে দিই। চলো তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, ডাল সেদ্ধ, ডিম মামলেট আর সবজি তোমাদের দাদাভাই বানাচ্ছে। আমার খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। তো খেয়ে নিলাম গো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বাবান আর আমি খেয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে খেতে বললাম, সে খাবে না, বললো তোমরা খেয়ে নাও, আমি একটু সবজি বানাই। খাবে না তো সবজি বলে একটু সবজি বানিয়ে নিলাম। আমার তো সেদ্ধ ভাত হলে মাস্ট। তো খুব সুন্দর খেলাম। তো যাই হোক, আজকের বেশি কথা বলবো না। গিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে, শরীরটা খুব খারাপ, দুর্বল। তো একটু হাঁটা, একটু ঘোরাফেরা হলো, তারপরে এলাম, রান্না করলাম, খেলাম। আমার দাদাভাই এখনও খায়নি, আমি বললাম খেতে দেই, বলছে আমি এখন খাবো না, তো সেই কারণে বাবা আমি খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye.